কামলিওয়ালা। আল্লাহু আকবার বলেন। ও আমার বলে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে কামলিওয়ালা নবী বললেন, ওগো কামলিওয়ালা নবী, ওগো কম্বলওয়ালা নবী, কুমিল লাইলা ইল্লা কলিলা। ওগো নবী আপনি কম্বল মুড়ে দিয়ে শুয়ে থাকলে হবে না, ওগো নবী আপনি উঠুন, আল্লাহ তাআলা আপনাকে এমন একটা দায়িত্ব দিবেন, ওই দায়িত্ব দেওয়ার আগে বিশ্বনবীকে আল্লাহ তাআলা কয়েকটা প্রশিক্ষণের ব্যবস্থা করলেন। আল্লাহু আকবার বলেন, জোরে হাত তুলে তখন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, সকলে সকলে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। হ্যাঁ, আমার ভাই আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, নবী, ও নবী, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা নবী, কুমিল লাইলা ইল্লা কালিলা। ওগো নবী আপনি উঠুন, ওগো নবী আপনি উঠুন, আপনি নবী আপনি প্রশিক্ষণ নেন। তাফসীরে ফি জালালিল কোরআনের বর্ণনায় আল্লাহ তাআলা এই সূরাটা নাযিল করে বিশ্বনবীকে পাঁচটা প্রশিক্ষণ দিলেন। কয়টা বলেন? হাত তুলে দেখান। এই পাঁচটা প্রশিক্ষণ আমরা শুনবো। কি কি প্রশিক্ষণ আল্লাহ তাআলা বিশ্বনবীকে দিয়েছেন? এই প্রশিক্ষণ আমাদের দরকার আছে না নাই? যদি দরকার হয় আমরা এই আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন আমরা পাঁচটা প্রশিক্ষণ আল্লাহ তাআলা কি কি প্রশিক্ষণ বিশ্বনবীকে দিয়েছেন এজন্য শোনার দরকার আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, শোনার দরকার আছে, আমরা শুনবো ইনশাআল্লাহ। মনোযোগ থাকবে তো? থাকবে তো? হ্যাঁ ইনশাআল্লাহ, জোরে বলেন, থাকবে তো? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ও আমার এবারে তাফসীরে ফি জিলালিল কোরআনে বর্ণনায় আল্লাহ তাআলা বিশ্বনবীকে পাঁচটা প্রশিক্ষণ দিলেন। তার মধ্যে এক নম্বর প্রশিক্ষণ কুমিল লাইলা ইল্লা কালিলা। ওগো আপনি উঠুন, তাহাজ্জুদ নামাজি হয়ে যান, তাহাজ্জুদ গুজারি হয়ে যান। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে তাহাজ্জুদ প্রশিক্ষণে বললেন, তাফসীরে তাবারির বর্ণনায় আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন বিশ্বনবী আমার এই যে উঠলেন, জীবনেও কোনোদিন তাহাজ্জুদ নামাজ কাজা করে নাই। শ্বশুর বাড়ি যে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, বলেন। ও আমার বাড়ি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বুখারী বর্ণনায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী আমার প্রতিদিন তাহাজ্জুদ পড়তো। আল্লাহু আকবার বলেন না। আমি দেখতাম বিশ্বনবী আমার প্রতিদিন তাহাজ্জুদ পড়তো, আল্লাহর নবী লম্বা লম্বা কেরাত দিয়ে তাহাজ্জুদ পড়তো। আমি দেখতাম আমাদের ছোট্ট একটা ঘর মদিনায়, ছোট্ট একটা ঘরের মধ্যে আমি এবং আল্লাহ রসুল গাদাগাদি করে থাকতাম। এই ঘরের মধ্যে বিশ্বনবী যখন রাতারাতারে উঠতো, ওঠার পরে বিশ্বনবী যখন সিজদা দেবেন আমার পায়ে চিমটি কাটতো, আমি পাটা গোছায় নিতাম। আবার বিশ্বনবী যখন সিজদা থেকে উঠতো আমার পাটা বিছায়া দিতাম। আল্লাহু আকবার বলেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখতাম বিশ্বনবী প্রতিদিন তাহাজ্জুদ পড়তো। আল্লাহ নবী সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা আল বাকারা, সূরা আল ইমরান, সূরা আন-নিসা, সূরা আল মায়েদা, এমন করে বিশ্বনবী আমার গোটা কোরআনের অর্ধেক কোরআন এক রাকাতের মধ্যে পড়ে ফেলতো। তার মানে বিশ্বনবী এমন লম্বা করে কেরাত ধরতো। আমি দেখতাম, মাঝে মাঝে দেখতাম বিশ্বনবীর পাটা ফুলে টন টন করতো, এমন মনে হয় বিশ্বনবীর পায়ে টোকা দিলে বিশ্বনবীর পা দিয়ে রক্ত বের হবে। এজন্য বিশ্বনবী এত লম্বা পরিমাণ আল্লাহ নবীর তাহাজ্জুদ পড়তে, এজন্য আল্লাহ নবীর উম্মত হিসাবে আমাদের তাহাজ্জুদের দরকার আছে না নাই? তার মানে কি আমাদের তাহাজ্জুদ দরকার আছে? কথা বলেন না কেন? তাহাজ্জুদ পড়েন কারা কারা? নিয়মিত পড়েন কারা কারা? হাত তোলেন তো দেখি। একজন দুইজন পেলাম, তিন চারজন আসা, আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে পড়েন কারা কারা? হাত তোলেন তো। মাশাআল্লাহ, অনেকে মাঝে মাঝে পড়েন। প্রিয় ভাইরা, মাঝে মাঝে পড়ার চেষ্টা করবেন। রমজান মাস যখন আসবে, আপনি তো সাহারি খেতে ওঠেন, ওঠেন না? ওই সময় তাহাজ্জুদ পড়বেন। উঠে সাহারি খাওয়ার আগে জায়নামাজটা নিয়ে 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ে নেবেন। এটা কঠিন না সহজ? জোরে বলেন। আমরা এখন থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ, আগামী রমজানে অন্তত বাদ দেবো না। কারা কারা রাজ আছেন হাত তুলে আল্লাহরা দেখান। কিছু কিছু লোক বলতে হুজুর তাহাজ্জুদ পড়বো না, ভূত দেখা যায় নাকি? হ্যাঁ, হাত অনেকে তোলে নাই, না হলে কেন হাত তুললো না? ভূত দেখা যায় না পেতনি দেখা যায়? কিছুই দেখা যায় না। অনেকেই মুরব্বীরা বলেন, গ্রামে যারা এই মিডিয়া, একটা কথা বলা যাবে না, বসেন বসেন। গতকালকে আমার আলোচনাটা আপনারা নষ্ট করছেন, একটা কথা বলা যাবে না। প্রিয় ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, তার মানে কি আমাদের অনেক সময় মুরব্বীরা বলে তাহাজ্জুদ করলে ভূত দেখা যায়, পেতনি দেখা।